হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। বারবার এসে দীপাকেই দোষারোপ করা হচ্ছে। দীপা যদি দেওয়ালের মতো দাঁড়িয়ে থাকে তাহলে সূর্য এবং ইরা এক হবে কি করে? আর আপনি সেটাকে এরকম করে সাপোর্ট করছেন লাবণ্য সেনগুপ্ত। দেখুন, দীপা আমার মেয়ে, ওকে নিয়ে কোনো কথা আমি শুনবো না। আর বাজে কোনো কমেন্ট করার আপনি কে বলুন তো? কোন অধিকারে এখানে এসে এরকম শুরু করেছেন আপনারা? দেখুন, এটা আমার বোনের শ্বশুরবাড়ি। এখানে আমার বোন এবং বোনের জামাই দুজনই অসুস্থ, তাদের সেবা শুশ্রূষার দরকার, সেগুলো এখানে কিছুই করা হচ্ছে না। অর্ণববাবু আপনি থামুন। কি করে আপনি ভাবলেন যে এরকম ঘটনা এই বাড়িতে ঘটছে? আমরা দুজনেরই খুব ভালোভাবে খেয়াল রাখছি। কে রাখছে? আপনি? দেখুন, যা কিছু হচ্ছে আমি আমার বোন এবং সূর্যকে নিয়ে যাবই এখান থেকে। কি করে নিয়ে যাবেন? লাবণ্য সেনগুপ্ত বেঁচে থাকতে এটা কখনো হবে না। বাড়ির ছেলে আমার, আমি নিয়ে যেতে দেব না, কারণ আমার ছেলে অসুস্থ, সুস্থ থাকলে এক কথা। তাই বলছি, যে কথা আপনি বলেছেন সেটা কখনো সম্ভব নয়। তখনই বৌদি কান্না করে ওঠে, বলে যা সিচুয়েশন হোক আমাকে সামলে নিতে হবে। কিভাবে? সূর্যকে এত সুন্দর দেখেছিলাম, অনেক ভালো একটা ছেলে, তার যে এরকম অবস্থা হবে ভাবতে পারিনি। বৌদি তুমি আর এই কথাবার্তাগুলো বলো না, কারণ এমনিতেই দীপাদির ওপর দিয়ে অনেক কিছু যাচ্ছে, ওকে আর তোমরা দোষারোপ করো না। সূর্য রেগে যায়, বলে এরা যখনই আসে শুধু কথাই বলে কথাই বলে। দেখলে সোনারূপা, আমাদের স্কুলে যাওয়ার দেরি হয়ে যাচ্ছে, এরা এত কথা কেন বলে আর সব কাজ পণ্ড করে দেয়, এগুলো করার তো কোনো প্রয়োজন নেই। তোমরা ঠিক বলেছো, এখানে আমাদের থাকা উচিত নয়, চলো আমরা ঘরে যাই। সূর্য, তুমি আমাকে চিনতে পারছো? ইরা তোমার বউ, আমি তোমার দাদা, এই যে তোমার বৌদি, চলো তোমাকে নিয়ে যাব, আমাদের সঙ্গে তুমি থাকবে। না, আমি যাব না তোমার সঙ্গে কোথাও। কেন? তখনই সূর্যের আবছা আবছা স্মৃতি মনে পড়তে শুরু করে। বারবার অর্ণবকে দেখে ভয়ে পালাতে শুরু করে, গিয়ে দীপার পেছনে লুকোয়। সূর্যকে বৌদি বলে যে দেখো চিন্তা করো না, আমরা তোমাকে অনেক বড় একটা স্কুলে ভর্তি করে দেবো যেখানে তুমি ডাক্তার হবে। সূর্য যেতে রাজি হয়। দীপা বলে কি করছেন আপনি? আপনি তো বললেন সোনারূপার স্কুলে ভর্তি হবেন, ওদের সঙ্গে থাকবেন, তিনজনই ডাক্তার হবেন, এখন আবার কেন এগুলো কথা? ও হ্যাঁ তো ঠিক বলেছো তুমি। এই বলে দীপার কথায় রাজি হয়ে যায় সূর্য। বলে ঠিক আছে, আমি সোনারূপার স্কুলেই ভর্তি হব। বারবার করে জয় রেগে যাচ্ছে, বলছে কি রে দিদিয়া, তুই তো ওদের এই বাড়িতে নিয়ে চলে এলি, তার মানে তুইও এইসব কিছু পরিকল্পনার সাথে যুক্ত? আমি কিছু জানি না। তাহলে ওদের তো তুই সঙ্গে করে আনলি কেন বলতে পারিস? আর এই বাড়িতে ওরা এসে যখন তখন যা খুশি তাই বলে যাবে, সেগুলো তো মানা যাবে না। আপনি কোন কথার ভিত্তিতে ওদের নিয়ে যেতে চাইছেন বলুন তো? এই যে ইরা এবং সূর্যর ম্যারেজ সার্টিফিকেট, যেটা আমি কোর্ট থেকে এনেছি, প্রয়োজন হলে আমি কোর্টের দ্বারগড়স্থ আবারও হব, দেখি ওটাতে কি লেখা আছে। এই বলে লাবণ্য সেনগুপ্ত সেটা হাতে নেয়, নেওয়ার পরে সেটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দেয়। এটা আপনি কি করলেন? দেখুন, আমি কিন্তু কোর্টে যাব, আপনাদের পরিবারের ভেতরে কি হচ্ছে সেগুলো জানাবো, সাক্ষী দেব। আর আপনাদেরও যদি মনে হয় আপনারা সূর্য সেনগুপ্তকে সেখানে নিয়ে আসবেন। না, আমি কোথাও যাব না, আমি শুধু স্কুলে যাব পড়াশোনা করতে, ডাক্তার হতে, আর কোথাও যাব না।
দেখলেন আপনি কি শুরু করেছেন বলুন তো? এখন ইরা আর সূর্যের সম্পর্ক নিয়ে এই টানাপোড়েন করাটা কি উচিত? এখন সূর্য নিজের মধ্যেই নেই, ও ছোট বাচ্চা হয়ে গেছে। এখন ওর মানসিক শান্তির দরকার, ওর ভালো করে দেখাশোনা ট্রিটমেন্টের দরকার। তো ঠিক আছে, আমি চারজন নার্স রেখে দিচ্ছি, সবসময় সূর্য দেখাশোনা করবে। আর কোনো সমস্যা তোর হওয়ার কথা নয়। আপনি চারজন নার্স বা দশজন একশো জন রাখুন না কেন, আমার ছেলে কোথাও যাবে না বলেছি তো। দেখো দাদা, তুমি এইসব কোনো কিছু করো না। তোমার যদি প্রয়োজন হয় তাহলে তুমি এখানে থেকে যাও, কারণ সূর্য সেনগুপ্তকে ওনার পরিবার থেকে আলাদা করার কোনো প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় তোমরা আমি ভালো আছি কি না সেটা দেখার জন্য এখানেই থাকো বৌদিকে নিয়ে। ইরা, এসব তুমি কি বলছো? ওরা কেন থাকতে যাবে এই বাড়িতে? এটা কি দান সেন্টার খোলা হয়েছে নাকি? যখন যে আসবে থেকে যাবে? কেন দীপা, এটা ওনাদেরই বাড়ি, আমাদের সঙ্গে আত্মীয়তা হয়ে গেছে, তাহলে এখন কেন থাকতে পারবে না? পালক, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার কথার উপর দিয়ে কথা বলে যাচ্ছ। মা, আমি জানি যে তুমি আমার থেকেও নিজের ছেলের বউকে খুব ভালোবাসো, নিজের মেয়েকে ভালোবাসো না, কিন্তু তাই বলে তাই বলে দীপা তো বলেছে যে আমাদের সঙ্গে ওদের কোনো সম্পর্ক নেই। তুমি কেন জোর করে ওকে সম্পর্ক তৈরি করাতে চাচ্ছ বলো তো? আমি চাই যে সিদ্ধান্তটা আমি নিয়েছি সেটা সবাই মেনে নিক। দেখ দিদিয়া, ওপর থেকে যা কিছু দেখছি সেটা কিন্তু মোটেও ঠিক নয়। অপরিচিত মানুষজন ওরা, কখনো দেখিনি, বাড়িঘর কোথায় জানি না, হঠাৎ করে যদি কোনো সমস্যায় জড়াতে হয় তখন কি করবি? ওপর থেকে মানুষকে এরকম দেখে কখনো ভালো বোঝা যায় না। দেখ, এগুলো কথা আর বলে কি হবে? আর অর্ণববাবু, আপনি এরকম করে রাগারাগি করবেন না। কেন করবো না? আমার বোনের অধিকারের লড়াই নিয়ে আমি শেষ পর্যন্ত লড়বো, কারণ সেটা তো আমাকে করতেই হবে। কারণ ওর মা বাবা নেই, আমি ওর নিজের ভাই না হলেও, আমি পর হলেও ওর ভালোটাই আমি সবসময় চিন্তা করি। আর লিগেলি আমি কিন্তু ওর গার্জিয়ান, ওর কিছু হয়ে গেলে তার দায় কিন্তু আমাকেই নিতে হবে। তাই বলছি যে আপনারা এমন কিছু বলবেন না যাতে আমার মাথাটা গরম হয়ে যায়। কারণ আমি বলেছি তো, কোর্টে আমি নিয়ে যাব, আপনাদের পরিবারের সমস্ত কেচ্ছা কাহিনী তুলে ধরবো। কি বললেন আপনি? আপনার এত বড় সাহস, আপনি কোর্টে যাবেন? যান, তবে সূর্যকেও তো সেখানে নিয়ে যেতে হবে। ও অসুস্থ, সেটা আপনাদের প্রমাণ করতে হবে। আপনারা কিসের বেসিসে এতগুলো কথা কাটাকাটি করছেন বলুন তো? ডাক্তারবাবু অসুস্থ, এই মুহূর্তে ওনাকে নিয়ে টানা হেঁচড়া না করলেই চলছে না। আচ্ছা অর্ণব, আমরা তো বসে কফি খেতে খেতে আলোচনাগুলো করতে পারি, কথা বলতে পারি, ঠান্ডা মাথায়। এরকম রাগারাগি করে কী বা হবে? যাই হয়ে যাক না কেন, আমি এই বাড়িতে থাকতে পারবো না। ইরা, তোর বাড়িতে দেখছিস না সবাই চাইছে না, তাহলে তুই আমাকে কেন থাকতে বলছিস? দাদা, তুমি তো বললে যে তুমি আমাকে ছেড়ে যাবে না, বৌদিও যেতে চাইছে না, এখন আমি কি করব বলো? তাই চলো। ঠিক আছে অর্ণব, তোমরা এখানে থাকতে চাইছো তো থাকো, আমি তোমাদের গেস্ট রুমটা দেখিয়ে দিচ্ছি। পালক বলে ঠিক আছে, আমি গিয়ে দেখিয়ে দেবো। পালক নিয়ে যায় তাদের। সেখানে গিয়ে বৌদি আনন্দ করতে শুরু করে, নরম বিছানা দেখে খুব খুশি হয়ে যায়। পালকের সামনে এমন হাবা দেওয়ার মতো করছে যেটা দেখে ইরা বলে, বৌদি তুমি এরকম কেন করছো?
দেখো, আমরা সবাই এখানে একটা সমস্যার কারণে থাকছি, এত আনন্দ পাওয়ার কিচ্ছু হয়নি। তুমি কোনো চিন্তা করো না, এখানে বসো। ইরা, তোর সঙ্গে আমার কিছু ব্যক্তিগত কথা আছে। ঠিক আছে, আমি তাহলে আর যাচ্ছি, আপনারা কথা বলুন। পালক বেরোতে না বেরোতে তার দাদা মুখের উপর দরজাটা বন্ধ করে দেয়। পালকের খানিকটা খারাপ লাগে যে কি এমন কথা আছে যে আমি না বেরোনোর আগেই মুখের উপর এরকম দরজা বন্ধ করতে হবে। দাদা বলো তুমি। দেখ, যেভাবেই হোক না কেন আমাদের কিন্তু এই কাজটা করতে হবে। ডাক্তার সূর্য সেনগুপ্তর থেকে ওই জিনিসটা আমাদের খুঁজে পেতেই হবে। এই ঘর থেকে সূর্যর ঘর কতখানি, একটা রুম পড়ে, তবে কোনো লাভ নেই। কেন? ডাক্তার সূর্য সেনগুপ্ত যখন মানসিকভাবে বিধ্বস্ত, অসুস্থ, তখনই তাকে বাড়িতে আনা হয়েছে। সে ওই জিনিসটা কোনোভাবেই লোকাতে পারেনি। সে তো খালি হাত পায়ে এই বাড়িতে এসেছিল, তাহলে ওই জিনিসটা কোথায় গেল? উড়ে গেল? কোথায় লুকোবে ও বলতো? আর দেখ, যা পরিস্থিতি ওনার মানসিক, উনি কিন্তু কোনো কিছুই মনে রাখতে পারছেন না। ওনার শারীরিক অবস্থা কিন্তু খুবই খারাপ, সেটা নিশ্চয়ই তোমরা চোখে দেখে বুঝতে পারছো। ইরা, আমাদের এই প্রজেক্টটা হাতছাড়া করলে চলবে না, এটাতে কিন্তু আমাদের অনেক ইনভেস্ট হয়েছে, বুঝতে নিশ্চয়ই পারছিস? আমাকে কতদিন আর আপনার বউ সেজে একই বিছানায় থাকতে হবে বলুন তো? রাত কাটাতে হবে। তাতে কি হয়েছে? আপনাকে কারি কারি টাকা দেওয়া হচ্ছে, প্রতি সোমবার আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, এর থেকে বড় আর কি হতে পারে? আর বেশি কথা বললে কি করব জানেন? পিস্তল বের করে অর্ণব যখনই দাঁড়ায় তখনই ভয় পেয়ে যায় রেখা, চিৎকার করতে শুরু করে। একদিকে ইরা, অন্যদিকে অর্ণব, দুজনে চুপ করিয়ে দেয়, মুখ চিপে ধরে। তখন ইরা বলে, দেখুন, আপনাকে যে কাজের জন্য আনা হয়েছে সেটা করাটা আপনার জন্য জরুরি, তাছাড়া অন্য কোনো কাজে মনোযোগ দেবেন না। বুঝতেই তো পারছেন যে দাদা এমনিতেই অনেকটা রেগে আছে, এখন যদি আরো বেশি বাড়াবাড়ি করেন এর ফল ভালো হবে না। হ্যাঁ, আমরা চাইলেই পিস্তল দেখিয়ে দীপাকে সূর্যকে নিয়ে চলে যেতে পারি, পারবো না করতে? দীপা কোনো কিছুকে ভয় পায় না দাদা, ও কিন্তু অনেক সাংঘাতিক মেয়ে একটা, আর ও নিজের স্বামীকে বাঁচানোর জন্য সবকিছু করবে। ওর মাথায় অনেক বুদ্ধি, যেগুলো এই পরিবারের কারণ নেই, আর তাই তো দীপার ওপর সবাই এতটা ভরসা করে। হঠাৎ করে বৌদি ওপর থেকে শুনতে পারে সূর্যকে স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে। তখনই অর্ণব বলে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আমি দেখছি না, আপনি যাবেন না, কারণ সূর্যকে এই সুযোগে নিয়ে গেলে আমি তবেই তো কাজ করতে পারবো, ওষুধটা পাল্টে দেবো। দীপা যেন কোনোদিনও এই বাড়িতে থাকাকালীন সূর্যকে সুস্থ করতে না পারে সেই ব্যবস্থাটা তো আমাকেই করতে হবে। বলুন, যাই কিছু ঘটে যাক না কেন আমি আমার কাজ কিন্তু সঠিকভাবে করছি, আর সেই কাজে আমাকে কেউ বাধা দিতে পারেনি, বুঝতেই তো পারছেন। ঠিক বলেছ ইরা, আমি যাব না। সূর্যকে সোনারূপার স্কুলে নিয়ে যায় দীপা। সেখানে একের পর এক সমস্ত অঙ্ক করে যাচ্ছে সূর্য। তার এত ছোট ছোট সহজ অঙ্ক পছন্দ নয়, সে অনেক বড় কঠিন অঙ্ক চায়। এরপরে যখন ম্যাডাম চলে যায় তখন সূর্য নিজেই পদার্থবিজ্ঞানের অঙ্ক করতে শুরু করে, আর যেটা দেখে দীপা অবাক হয়ে যায়। এমনকি ডাক্তার সান্যালও বুঝতে পারছে সূর্যর আস্তে আস্তে অনেক কিছু মনে পড়ছে, আর সূর্য যাতে মনে না পড়ে সে কারণে ইরা ওষুধ তো পাল্টে দিল। আদৌ কি দীপা বুঝতে পারবে যে ইরার মনে কি চলছে? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে?
ইরার দাদা বৌদি সেজে দীপাকে পিস্তল ঠেকিয়ে সূর্যকে তুলে নিয়ে যাওয়ার প্ল্যান করলো। আজকে যেভাবে দীপা সূর্যর ঢাল হয়ে দাঁড়িয়েছে, ইরা এবং তার দাদার অনেক বড় কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। তাই তারা এবার পিস্তল ঠেকিয়ে দীপাকে সূর্যকে তুলে নিয়ে যাওয়ার প্ল্যান করছে। কারণ সূর্য যেহেতু নিজে থেকেই ওদের সঙ্গে যেতে চাইছে না, পরিবারের কেউ সূর্যকে যেতেও দেবে না। আর স্কুলে যে ভর্তি করানো হয়েছে, লাবণ্য বলে যে সূর্য তো বাড়িতে সেফ নয়, স্কুলেও সেফ নয়, যে কয়েক ঘন্টাও থাকবে সেটাই বরঞ্চ ভালো নয়। তাই দীপার কথায় ভরসা করে লাবণ্য দীপাকে স্কুলে পাঠিয়েছে। সেখান থেকেই কি তাহলে এবার সূর্যকে কিডন্যাপ করে নিয়ে যাবে ইরার দল? আর একের পর এক সেনগুপ্ত বাড়িতে এভাবে ঢুকে আসায় অপরিচিত লোকেরা ইরার সঙ্গে দীপা মোটেও সুবিধাজনক মনে করছে না। কোনো না কোনো একটা চক্রান্ত যে চলছে এবং এরপরে বড়সড় বিপদ হবে সেটা দীপা বুঝে খুব সাবধানে থাকার চেষ্টা করছে। আর সূর্যকে ওদের কাছ থেকে দূরে রাখবে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।